আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করার চেষ্টা করব ওয়েব পেজে ব্যানার আকারে যদি আমি ছবি সংযুক্ত করতে চাই তাহলে তার এইচটিএমএল কোড কীরকম হবে, আইএমজি ট্যাগ ব্যবহার করে তা আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে লক্ষ্য করি, মনে করি আমি এইখানে এই ধরনের একটি ওয়েব পেজ তৈরি করতে চাই, যেখানে টাইটেল হিসেবে লেখা থাকবে ওয়েব পেজ। ওয়েব পেজের নাম দিব কি? ওয়েব পেজ, এটা নাম দিব, যেটি টাইটেলে লেখা থাকবে। আর এই বডি অংশে এই প্রস্থ এরকম লম্বা, উচ্চতা কম, এই ধরনের একটি ছবি সংযুক্ত করব যেটি ব্যানার আকারে প্রদর্শন করবে। তাহলে এই ধরনের ওয়েব পেজে যদি আমি এই ছবি সংযুক্ত করতে চাই তাহলে এইচটিএমএল কোড কি লিখব সেটি আজকে আলোচ্য বিষয়। আবার অনেক সময় যারা তোমরা এইচটিএমএল ব্যবহার করে, বিশেষ করে সৃজনশীল পরীক্ষার ক্ষেত্রে বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে, হয়তো প্রশ্নে থাকতে পারে যে, যেমন সৃজনশীল প্রশ্ন এই উদ্দীপকের আলোকে, মনে করো এটা তোমার উদ্দীপক, এই উদ্দীপকের আলোকে তোমাকে বলা হলো ব্যানার ডট জেপিজি ছবিটি সাইজ পাঁচশো, অর্থাৎ প্রস্থ হচ্ছে চারশো সরি পাঁচশো এবং উচ্চতা একশো, এই আকারে ছবিটি প্রদর্শনের জন্য প্রয়োজনীয় এইচটিএমএল ট্যাগ লিখো। তাহলে আমরা কিভাবে ট্যাগ লিখব? তো একটি বিষয় আবারও বলি, সেটি হচ্ছে এই যে এখানে ব্যানার ডট জেপিজি, এটা হচ্ছে ছবির নাম। আমরা জানি প্রত্যেকটা ছবি এক একটি ফাইল, ফাইলের এক্সটেনশন হিসেবে ডট জেপিজি থাকে। বিশেষ করে জেপিজি ফরম্যাটে ছবিটি যদি থাকে তাহলে এখানে লিখতে হবে ফাইলের নাম হচ্ছে, প্রশ্নে দেওয়া আছে ব্যানার ডট জেপিজি, এটা ফাইলের নাম। প্রত্যেকটা ফাইলের নিচে কিন্তু একটি নাম থাকে, সেটি হচ্ছে এইটা। তো এই ছবিটি আমরা এখানে সংযুক্ত করব। তো এইচটিএমএল ফাইভ ভার্সনে আমাদের প্রথমে লিখতে হয় কি মনে আছে? আমার ক্লাস যারা নিয়মিত দেখো তাদের অবশ্যই মনে আছে যে প্রথমে লিখতে হয় ডক টাইপ এইচটিএমএল। এটি আমার সতেরো নম্বর ক্লাস, ইতিপূর্বে আমি ষোলো বার এই ডক টাইপ এইচটিএমএল প্রথমে লিখেছি। আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অবশ্যই পারো। এরপরে আমরা এইচটিএমএল দিয়ে শুরু করব, এইচটিএমএল দিয়ে শুরু করব এবং এইচটিএমএল দিয়ে শেষ করব। তো আমরা জানি এইচটিএমএল এর নিচে আমরা কি লিখব? হেড লিখব। হেড কেন লিখব? এই যে ওয়েব পেজ টাইটেল হিসেবে ব্যবহার করব, তো টাইটেল লেখার জন্য টাইটেলটা হেড ট্যাগের মধ্যে লিখতে হয়। তো হেড শুরু, তারপর লিখব টাইটেল, টাইটেলের মধ্যে লিখব এই ওয়েব পেজ, তারপরে হেড ক্লোজ দিব। বিষয়টি আবারও বলি, ডক টাইপ এইচটিএমএল প্রথমে লিখব, এইচটিএমএল দিয়ে শুরু হবে, সবার শেষে এইচটিএমএল ক্লোজিং ট্যাগ লিখব। Head open, head close. Head সেকশনের মধ্যে আমরা জানি একটি এইচটিএমএল দুইটা অংশ, হেড সেকশন আর বডি সেকশন। তো হেড সেকশনের মধ্যে আমরা টাইটেল লিখি, এই টাইটেল লিখব। টাইটেলে লেখা আছে ওয়েব পেজ। টাইটেলের জন্য আমরা আবার দুই দিকে টাইটেল ট্যাগ ব্যবহার করে মাঝখানে টাইটেল লিখব। টাইটেলে যা লেখা ছিল তাই লিখব। কি লেখা ছিল? এই ওয়েব পেজ, তাই ওয়েব পেজ লিখেছি। এরপরে বডি ওপেনিং ট্যাগ লিখব এবং এই বডির মধ্যে এই ছবিটা সংযুক্ত করব। ছবিটির দিকে তাকালে লক্ষ্য করলে দেখতে পাই এই ছবিটিতে একটি ব্যানার আকারে আমরা সংযুক্ত করব, প্রস্থ বড় হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছবিটি আমার বিশেষ করে দুই প্রান্তে যে দুইটা ছবি দেখতে পাচ্ছি, এই ছবিটা হচ্ছে আমি থাইল্যান্ডে দুই হাজার উনিশ সালে যখন ট্রেনিংয়ে গেছিলাম ক্যাসেট আর্ট ইউনিভার্সিটিতে, পরে একটা স্কুলে আবার আমাদের বিশেষ করে ডেমো ক্লাস ছিল, তো সেইখানে সেই ক্লাসে আমি নবম শ্রেণীর, থাইল্যান্ডের নবম শ্রেণীতে আমি শিক্ষার্থীদের পড়াচ্ছিলাম, সেই পড়ানোর একটা ছবি এখানে আমি সংযুক্ত করেছি। তো যাই হোক, এই ধরনের একটি ব্যানার যদি আমি সংযুক্ত করতে চাই, লম্বা একটি ছবি, ব্যানার মানে কি একটি ইমেজ, লম্বা ছবি। তাহলে লম্বা ছবির জন্য উইডও লম্বা হবে, প্রস্থও লম্বা হবে। এখানে লিখেও দিছে প্রশ্ন, প্রস্থ হবে কত? পাঁচশো পিক্সেল, হাইট হবে একশো পিক্সেল, ছবির নাম হবে ব্যানার ডট জেপিজি। তাহলে এই তিনটা জিনিস আমরা এখানে অন্তর্ভুক্ত করবো এই প্রশ্ন দেখে। ছবি সংযুক্ত করার জন্য কোন ট্যাগ ব্যবহার করতে হয় মনে আছে? নিশ্চয়ই মনে আছে, I M G tag. I M G S R C সমান ব্যানার ডট জেপিজি লিখব। আইএমজি হচ্ছে ট্যাগ, এসআরসি হচ্ছে অ্যাট্রিবিউট, আইএমজির অন্যতম গুরুত্বপূর্ণ অ্যাট্রিবিউট হচ্ছে এসআরসি, আর ভ্যালু হিসেবে লিখব ছবির নাম, এই যে এই নামটা। তারপরে ছবির উইড হাইট লিখব। ছবির উইড হচ্ছে পাঁচশো পিক্সেল, মানে প্রস্থ পাঁচশো, হাইট একশো। আমরা জানি প্রথমে যেটি থাকে সেটি প্রস্থ বা উইড হয়। এই যে লিখলাম উইড সমান পাঁচশো, হাইট সমান একশো। এখানে যা লেখা ছিল প্রস্থে তাই লিখেছি, কিন্তু আইএমজি ট্যাগের মধ্যে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি বিষয় বলি, সেটি হচ্ছে যে সাদা কালার দিয়ে যেগুলো লিখেছি সেগুলো হচ্ছে ট্যাগ, আর আমি হলুদ কালার দিয়ে যেগুলো লিখে রেখেছি সেগুলো অ্যাট্রিবিউট। যেমন এখানে এসআরসি অ্যাট্রিবিউট, যার ভ্যালু হচ্ছে ছবির নাম। এখানে উইড হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু হচ্ছে এই পাঁচশো প্রস্থ। হাইট হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু হচ্ছে একশো। আমরা জানি অ্যাট্রিবিউটের দুইটি অংশ থাকে, সমানের বাম পাশে হচ্ছে অ্যাট্রিবিউট নেম, ডান পাশেরটা হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু, এবং অ্যাট্রিবিউট ভ্যালু সবসময় ডাবল কোটেশন বা সিঙ্গেল কোটেশনের মধ্যে লিখতে হয়, এগুলি আমরা মনে রাখবো।
এরপরে আমরা কি করব, এই যে আইএমজি ট্যাগের কোনো ক্লোজিং ট্যাগ নাই, কারণ আইএমজি ট্যাগ হচ্ছে এমটি ট্যাগ, একটি মাত্র ট্যাগ আইএমজির যার ক্লোজিং ট্যাগ থাকে না। কিন্তু আইএমজি ট্যাগের মধ্যে অবশ্যই বিভিন্ন ধরনের অ্যাট্রিবিউট লিখতে হয়, যেমন এসআরসি, উইড, হাইট, এএলটি বা অল্ট অ্যাট্রিবিউট ইত্যাদি। পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম। এরপরে আমরা বডি ওপেন করেছিলাম, বডি ট্যাগ ক্লোজ করব। তারপর সবার শেষে যে এইচটিএমএল ওপেন ছিল এইচটিএমএল ক্লোজ করব। বিষয়টি আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, লক্ষ্য করি। ডক টাইপ এইচটিএমএল প্রথমে আমরা লিখব ডকুমেন্ট টাইপ নির্দেশের জন্য। এইচটিএমএল শুরু, এইচটিএমএল শেষ, হেড শুরু, হেড শেষ। হেডের মধ্যে টাইটেল লিখেছি, টাইটেলে লেখা ছিল ওয়েব পেজ, দুই টাইটেলের মাঝখানে লিখেছি। বডি শুরু, বডি শেষ, বডির মধ্যে ছবির জন্য আইএমজি ট্যাগ ব্যবহার করেছি, আইএমজি ট্যাগের সাথে ছবির নাম দেওয়ার জন্য ব্যবহার করেছি এসআরসি, ছবির নাম এই যে ব্যানার ডট জেপিজি, উইড ছবির প্রস্থ এই যে পাঁচশো, হাইট ছবির উচ্চতা এই একশো। এইভাবে লিখে আমরা যদি ওয়েব পেজটি প্রদর্শন করি সঠিকভাবে সেভ করে, তাহলে আমাদের ব্রাউজারে এই ওয়েব পেজটি প্রদর্শন করবে। তো এইচএসসি পরীক্ষায় যদি এই ধরনের উদ্দীপক আসে, তাহলে আমরা এইভাবে এইচটিএমএল কোড যদি সঠিকভাবে লিখি তাহলে আশা করি পূর্ণ নম্বর পাবে ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা সহজেই বুঝতে পারে। আমি পরবর্তীতে ছবিকে ছবির চারিদিকে বর্ডার দেওয়ার জন্য, অর্থাৎ বর্ডার সংযুক্ত করে ছবি কীভাবে বিশেষ করে এইচটিএমএল ট্যাগ লিখতে হয় তা আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।